ইংল্যান্ডের বংশোদ্ভূত Hamza চৌধুরী দেশের ফুটবলকে কই নিয়ে গেছে সেটা আপনারা দেখেছেন। একাডেমি মাঠে অস্ট্রেলিয়ান বাংলাদেশি বংশোদ্ভূত একজন ক্রিকেটারকে দেখা গেল, যিনি আসলে অলরাউন্ডার, মিডল অর্ডারে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন এবং বল হাতে করেন লেগ স্পিন। তার নাম ইয়াসিন মুনতাসির, বাংলাদেশি। যখন তার বয়স ছিল 2 মাস তখন বাবার সঙ্গে, তার বাবা মুস্তাদির লিটু, যিনি একসময় মোহামেডানের হয়ে খেলেছেন, তার বাবার সঙ্গে পাড়ি জমান অস্ট্রেলিয়াতে। এখন তিনি খেলছেন অস্ট্রেলিয়ার প্রিমিয়ার লিগে, ভেল ক্যাঙ্গারু ক্রিকেট ক্লাব, ভিক্টোরিয়ার একটা ক্লাব, সেই ক্লাবের হয়ে তিনি খেলেন। এই প্লেয়ার, তাকে আমরা দেখলাম মোহামেডানেরই প্র্যাকটিসের সময়, যখন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং করছিলেন তখন তিনি তার বাবার সাথে এসেছিলেন। বাবার সাথে আসলে অনেকক্ষণ কথা বলছিলেন। যদিও তিনি বাংলাদেশে মা এবং বাবা এই দুটো শব্দ বাদে আসলে অন্য কোনো শব্দই জানেন না, ইংরেজিতে কথা বলেন। যেহেতু 2 মাস যখন তার বয়স তখন তিনি অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন। তবে ইতিমধ্যেই হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় টুকটাক দেখেছেন এই প্লেয়ারটাকে নিয়ে একটু হলেও স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশ। যদিও খেলার বিষয়টা অনেক বড় ক্রাইটেরিয়া, কারণ আমরা জানি আমাদের দেশের ফুটবলটা অত বেশি আপগ্রেড না, যার কারণে Hamza চৌধুরী খুব সহজেই সেখানে আসলে জায়গা পেয়েছেন। তবে ক্রিকেটটা একটু অ্যাম্বিগিউয়াস সিচুয়েশন ক্রিয়েট করে, কারণ এখানে আসলে ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা তারকার অভাব নেই, যদিও ন্যাশনাল টিমে এসে আসলে সবাই খুব ভালো মতো ডেলিভার করতে পারেন না। তবে সাকিব আল হাসান নেই আসলে ভালো কোনো অলরাউন্ডার যারা আসলে দেশকে রিপ্রেজেন্ট করবেন বা পারফর্ম করে দেখাবেন। এই জায়গাটায় হয়তোবা বাংলাদেশের ভক্তরা এই ইয়াসিনের যেই ভিডিও ফুটেজ সেটা ইতিমধ্যে হয়তোবা সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন যে তিনি লেগ স্পিন করছেন, ভালো ব্যাটিং করছেন, রিভার্স সুইপ খেলছেন, র্যাম শট খেলছেন, মানে টিপিক্যালি আনঅর্থোডক্স শট যেটা বলি আমরা টি-20 সুলভ কিংবা বর্তমান হোয়াইট বল ক্রিকেটে যেরকম শট চলে তিনি কিন্তু ওই ধরনের ক্রিকেটটাই খেলেন। এই বংশোদ্ভূত ওজি প্লেয়ার যদিও বাংলাদেশি, কিন্তু এই বাংলাদেশি প্লেয়ারকে আসলে কতটুকু সুযোগ দেবে বাংলাদেশ ক্রিকেট বা ইয়াসিন নিজেও কতটুকু চান বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট করতে সেটার উপরও নির্ভর করে। যদিও তার বাবার সঙ্গে কথা বলার পর জানা গেছে যে তিনি চান যে তার সন্তান বাংলাদেশের হয়ে খেলুক। তবে সেটা কি শুধুমাত্র অস্ট্রেলিয়ার একটা প্রিমিয়ার লিগ খেলে এইটাই বড় রেফারেন্স হয়ে দলে আসতে পারবেন, নাকি ঠিক অন্যান্য প্লেয়াররা যেমন দেশের ঘরোয়া ক্রিকেটগুলো খেলেন, এনসিএল, ডিপিএল খেলেন, সেভাবে খেলে আসবেন, সেটা দেখার বিষয়। তবে দর্শকরা আশা করতেই পারেন যে Hamza যেমন ফুটবলে রিপ্রেজেন্ট করেছে একজন ইংল্যান্ডের প্লেয়ার, তেমনি অস্ট্রেলিয়ান যদিও বাংলাদেশি আমাদের ইয়াসিন মুনতাসির, তিনি হয়তো বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। বিসিবি তাকে নিয়ে কী ভাবছে সেটা আসলে সময় যত গড়াবে ততই স্পষ্ট হয়ে যাবে। তবে তার যে পটেনশিয়াল, তার খেলার ধরন, সেটা আদৌ হাইলাইটেড কিনা, যেমন অস্ট্রেলিয়ার খেলছেন কেউ, এটা শুনলে আমরা মনে করি যে তিনি অনেক ভালো প্লেয়ার। যদিও আমরা ফুটেজ দেখে যতটুকু বুঝলাম, আমি নিজেও ছিলাম সেখানে, দেখলাম তার ব্যাটিং বেশ ভালো, ভালো লেগ স্পিন করছিলেন। তো আদৌ ম্যাচে সেটা কি করতে পারেন, এরকম ফুটেজ যদি ভেসে আসে আমাদের কাছে তাহলে হয়তো বা স্পষ্ট হতে পারে তিনি কোন মাপের খেলোয়াড়। তবে দিন শেষে এটাই সত্যি, যদি তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান তাহলে তাকে ঘরোয়া ক্রিকেটে একটু হলেও পারফর্ম করতে হবে। ধন্যবাদ সবাইকে।